আসসালামু আলাইকুম সবাইকে নিউজ রুম ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। সুখবর, সুখবর, সুখবর! যারা এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে দীর্ঘদিন যাবৎ চাকরি করতেছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং সুখবর হতে যাচ্ছে। আজকের ভিডিওটি আপনি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন কি জন্য আজকে সুখবর হতে যাচ্ছে। অনেকে বলবেন যে স্যার এখানে তো লেখা আছে যে তারা অনশনে করছে, তো এখানে সুখবরটা কোথা থেকে আসলো? আসলে ভাই বিস্তারিত পুরো ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন। আমাদের কাছে কিন্তু একটি তথ্য রয়েছে, প্রাপ্ত তথ্য। এই তথ্যটা আপনি জানতে পারবেন যে এখন কি অবস্থা, এটা নিয়ে শিক্ষা কর্মকর্তারা কি ভাবছে। তো পুরো ভিডিওটির সাথে থাকবেন। আর ভিডিও শুরুতে আপনাদের প্রতি অনুরোধ থাকবে, সেটি হলো আপনি যদি এই চ্যানেলে নতুন একজন দর্শক হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের সাথে যুক্ত থাকবেন, কারণ আমরাই সর্বপ্রথম আপনাদের জন্য আপডেট নিউজগুলো সবার আগে এই চ্যানেলে প্রকাশ করি। তো এখানে লেখা আছে জাতীয়করণের দাবি প্রতীকী অনশনে এমপিভুক্ত শিক্ষকরা, দৈনিক শিক্ষা.com প্রতিবেদক। এখানে লেখা আছে যে শিক্ষকরা বলেছেন সরকারি নিয়মে বাড়ি ভাড়া, তারপর হচ্ছে মেডিকেল ভাতা, শতভাগ উৎসব ভাতা ও এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণের প্রজ্ঞাপন জারি করতে হবে। প্রজ্ঞাপন ছাড়া ঘরে ফিরবেন না তারা। অর্থাৎ সরকারি কর্মচারীদের মতো তাদেরকে বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতা, শতভাগ উৎসব ভাতা ও এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণের প্রজ্ঞাপন জারি করতে হবে, কিন্তু প্রজ্ঞাপন ছাড়া তারা ঘরে ফিরবেন না, তারা একেবারে সুস্পষ্টভাবে বলে দিয়েছে। দেখেন তাদের ব্যানার ফেস্টুন সহকারে প্রতীকী অন্বেষণ যারা করেছিল তাদের ছবি এখানে কিন্তু দেওয়া আছে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও জাতীয়করণের দাবিতে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা প্রতীকী অনশন ও অবস্থান কর্মসূচি পালন করেছেন। পূর্ব ঘোষণা অনুযায়ী তারা এই কর্মসূচি পালন করেন। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের সামনে শিক্ষক কর্মচারীদের অবস্থান করতে দেখা যায়। এর আগে গতকাল বৃহস্পতিবার তারা শিক্ষা ভবন অভিমুখে পদযাত্রায় বাধা দেয় পুলিশ। এরপর সচিবালয়ে ৮ সদস্যের প্রতিনিধি দল আলোচনা জন্য যান। পরে তারা ঘোষণা দেন শুক্র ও শনিবার প্রতীকী অনশনে বসবেন আর রোববারে ফের সচিবালয় অভিমুখে পদযাত্রা করা হবে। সচিবালয় কর্মকর্তাদের সঙ্গে আলোচনা ফলপ্রসূ না হওয়ায় এই নতুন কর্মসূচি ঘোষণা দেওয়া হয়। শিক্ষকরা বলেছেন সরকারি নিয়মে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা, শতভাগ উৎসব ভাতা ও এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণের প্রজ্ঞাপন জারি করতে হবে। প্রজ্ঞাপন ছাড়া ঘরে ফিরবেন না তারা। অর্থাৎ শতভাগ উৎসব ভাতা এবং বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা এই সমস্ত যদি সরকারি নিয়ম না করে তারা কিন্তু ঘরে ফিরবেন না। উল্লেখ্য, গত ১২ ফেব্রুয়ারি থেকে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট ঘোষিত এই কর্মসূচিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষকরা অবস্থান নিয়েছেন। সংগঠনের সদস্য সচিব দেলোয়ার হোসেন আজিজি দৈনিক আমাদের বার্তাকে বলেন, আমরা আশ্বাসে বিশ্বাসী না, আন্দোলনস্থলে এসে ঘোষণা দিতে হবে আমাদের দাবি মেনে নেওয়া হয়েছে, অন্যথায় শিক্ষকরা পরিবার পরিজন নিয়ে অবস্থান কর্মসূচি পালন করবে।
এরপরে কী লেখা আছে দেখেন, সংগঠনটির যুগ্ম সদস্য সচিব আবুল বাশার দৈনিক আমাদের বার্তাকে বলেন, মার্চ টু যমুনা কর্মসূচিতে পুলিশের বাধার প্রতিবাদে জাতীয়করণ শিক্ষকরা জাতীয় প্রেস ক্লাবের সামনে শিক্ষক সমাবেশ করা হবে। সেই সমাবেশে শিক্ষকরা তাদের নতুন কর্মসূচির ঘোষণা দেবেন এবং দাবি মেনে না নেওয়া পর্যন্ত এই আন্দোলন এবং কর্মবিরতি অব্যাহত থাকবে। শিক্ষকরা বলেন, সরকারের পক্ষ থেকে দাবি মেনে নেওয়ার সুস্পষ্ট ঘোষণা ছাড়া প্রেস ক্লাব ছেড়ে যাবেন না তারা। তারপর কি লেখা আছে, সরকারকে দাবি মেনে নেওয়ার আহ্বান জানান। একই সঙ্গে সব এমপিও শিক্ষক কর্মচারীকে প্রেস ক্লাবের কর্মসূচিতে যোগ দেওয়ার আহ্বান জানান তারা। তো আশা করি বুঝতে পেরেছেন। খুব শীঘ্রই কিন্তু আপনাদের এই প্রজ্ঞাপন জারি করবে শিক্ষা মন্ত্রণালয়। আমরা কিন্তু এমনটি খবর পেয়েছি। আপনারা কিছুদিন যাবৎ ধৈর্য ধরেন, তাহলে কিন্তু আপনারা ধৈর্যের ফলাফল পেয়ে যাবেন। পরবর্তী নিউজ পেতে অবশ্যই আমাদের সাথে আপনারা সবসময় যুক্ত থাকবেন। আপনাদের প্রতি শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম।